আজকে সকাল থেকে সারা দিন বৃষ্টি পড়ছে, একবার বৃষ্টি পড়ছে আর একবার নীলাকাশ হচ্ছে। নীলাকাশ একবার হচ্ছে তো আবার দেখুন মেঘ, চতুর্দিকে মেঘ। তা আমি তো কালকে প্রুনিং করেই দিয়েছি গতকাল, সেই ভিডিও তো আপনারা এতক্ষণে পেয়ে গেছেন। আর আজকে এসেছি একে কিছু খাবার দেব, এবং খাবার দেব বটে, কিন্তু কিছু আনিনি যে এটা আমি খুঁড়বো কিছু দিয়ে। এই যে এই মানে গাছের গোড়াটা খুঁড়বো আজকে। আমার এই গাছটার যে পাতা কালকে কেটেছি সেগুলো কিন্তু আমার পরিষ্কার করতেও পারিনি, সময় পাইনি আর কি। ঘরের কাজ করতে করতেই আমার সব সময় চলে যায়। দেখুন, আর কিছু আনতেও ভুলে গেছি। এবং কি কি খাবার দেব সেটাই মানে শেয়ার করব। যেমন কালকে কত কেটেছি, অনেক কেটে ফেলেছি এরকম পাতা। পাতা না কাটলে হয় না। চলুন দেখাই এই গাছটাকে আমি কি খেতে দেব। খাবার না দিলে পাতা ছাড়বে আর ফুল আসবে কোথা দিয়ে। দেখুন এই ছোট্ট ছোট্ট কচি পাতাগুলো রেখে দিয়েছিলাম কাল, মানে গতকাল, আর আজকে কিন্তু খাবার দেব। সন্ধেবেলায় দিচ্ছি খাবার, এখন বৃষ্টিটা একটু কমেছে, খোঁড়া হলো না। চলুন খাবারগুলো দেখাই কি কি এনেছি ওকে দেওয়ার জন্য। এইখানে দেখুন খাবার এনেছি। খুব জোরে হাওয়া হচ্ছে, আবার হয়তো বৃষ্টি আসবে, তার আগেই আমাকে ভিডিওটা করতে হবে। এটা না গোবর সার, এটা গোবর সার, এটা আমি মেশাবই। এবং এর সঙ্গে নিয়েছি দেখুন, এটা হচ্ছে নিমখোল, নিমখোল, এটা হচ্ছে বোনমিল, এখানে আছে শিংকুচি, এই যে শিংকুচি, এবং এর ওপরে নিয়েছি চুন। আমি সবসময় বলি চুন ব্যবহার করি আমি ফল আনার জন্য পেয়ারা গাছে, তাই চুন। আর এখানে দেখুন কি দিয়েছি, এটা হচ্ছে সিউইড। আর এই যে কালো কালো জিনিসটা দেখুন, আমার হাত কালোই হয়ে যাবে, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এই খাবারগুলোই আমি আজকে আমার পেয়ারা গাছটায় দেব এবং এই গোবর সারটা মিশিয়েই দেব। আর এতে দেব একটুখানি ফাঙ্গিসাইড দেব। এখন বৃষ্টি পড়ছে তো ওই জন্য একটু ফাঙ্গিসাইড, একদম কম, খুব বেশি দেব না। এই নিয়ে এগুলো মিশিয়ে নেব। এবং এই দেখুন কত শিংকুচি, এই শিংকুচিটা একটু আমি বেশি ব্যবহার করি। এই মিক্সড খাবারটাই আমি গাছে দেব।
চলুন নিয়ে যাই, দেব। আসলে এগুলো আমার হ্যাঙ্গিং পট ছিল, ফেটে গেছে বলে এখন আমি এই সব কাজ করি। এর তলায় আবার ছিদ্র আছে বলে ওখান থেকে আবার পড়েও গেছে। যাই হোক, চলুন এইটা আমি খাবারটা দিয়ে দিই আমার গাছের গোড়ায়। বেশ ভালো মিশিয়েই নিয়েছি, তবুও আর একবার আমি মিশাবো সুন্দর করে। ওখানে সব ছিদ্রগুলো দিয়ে না পড়ে যাচ্ছিল, এবং এখানে দেখুন আমি কতটা খাবারটা দিচ্ছি। হ্যাঁ, আমি এইরকমই খাবার দিতে ভালোবাসি। এই যে দিলাম, সারা বছরের জন্য দিলাম, আর কিন্তু কোনোদিন এই বছর খাবার এই গাছে আর পড়বে না। একটু কিছু আনলে ভালো হতো, মিশে যেত মাটির সঙ্গে। সেটা যখন আনতে ভুলে গেছি, আসলে এটা চারতলায়, আমার আছে ওটা দোতলায়, দোতলা থেকে আনা হলো না। এইভাবে খাবারটা আমি একটু মানে আমার হাতের সাহায্যে যতটা পারছি ততটা মিশিয়ে দিচ্ছি দেখুন। আর একটু জল দিয়ে যাব, খুব হাওয়া হচ্ছে তো, নইলে উড়ে এগুলো সব চলে যাবে কোথায়। এই দেখুন শিকড়, এই গাছটাকেও ভাবছি রিপোর্ট করব, দেখি যদি সম্ভব হয়, মানে সব কিছু জোগাড় থাকে তাহলে রিপোর্ট করা যায়। এখন রিপোর্ট করার জন্য আমার একটা বালতি লাগবে, বালতি যদি আমি জোগাড় করতে পারি নিশ্চয়ই রিপোর্ট করে দেবো এই গাছটাকেও। রিপোর্ট করা খুব জরুরি এই গাছটা, এই জন্যেই ফল ফুল হচ্ছে না। যাই হোক, এইভাবে আমি খাবার দিয়ে দিলাম এবং এর ওপর খানিকটা জল ছিটিয়ে দেবো। দেখুন খুব সুন্দর করে জল দিয়ে দিয়েছি, একদম ভিজিয়ে দিয়েছি যাতে খাবারটা উড়ে না যায়। এ তো এত হাওয়া হচ্ছে আজকে, উড়ে যাবার মতো অবস্থা, তাই এই যে কাদা কাদা করে দিয়েছি। এইভাবে গাছটাকে আমি আজকে যত্ন করলাম। এরপর দেখাবো ফুল ফল এলে গাছটা। আপনারা এইভাবে যত্ন করতে পারেন, খুব সহজ সাধারণ, এইভাবেই আমি গাছ যত্ন করি। আর পিয়ারা গাছ এখনটা দেখে নিন, এরপর যখন পাতা ছাড়বে তখনও আবার আপনাদের সঙ্গে শেয়ার করব।